দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি মোটামুটি ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
দুই তিনটে কিনছি, আরো দুই তিনটে কিনবো ভাই।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এই যে এটাও দাম দিছি, এটা 55,000 দাম দিছি, 1,55,000। আর যাই হোক, এই যে এটা বয়স কেবল 2 না।
কোনটা? কেবল বয়স দুই দাঁত,
হ্যাঁ, এই যে বাচ্চা, বাচ্চা বগনা বাচ্চা।
বাচ্চা বকনা,
হ্যাঁ, দাম চাই 74,
দাম চাই কত?
74, 174,
৭৪, ১৭৪। কত বলছেন আপনার?
55 বলছি।
৫ পান। দুধ কতটুকু হবে
দুধ ওরা বলছে দুইবারে 12-13, 12-13, আমি ধরে নিয়েছি 10।
দুইবারে? আপনি ধরে দিচ্ছেন ১০। ১০। সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে,
তাই না?
গাভী বাছুর বাংলাদেশ।
তাহলে ধীরে আসে না কাকা, দেখলাম না কাকা, কাকা গুড়িয়ালা গড়লে জানাম না হয় হয়
এই যে বাচ্চা, বকনা বাচ্চা।
কাবুল লাগছে
দুধ কতটুকু হবে?
হ্যাঁ, দুধ আর 25 লিটার আমার কাছে দাম কাকে আনছে 75 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই আমার কাছে সত্য কথা, এটা লিয়ে যাচ্ছে, এটা লিয়ে যাচ্ছে।
২৫ লিটার, ২৫ লিটার দুধ হবে। এর দুধ কি নামে দিছেন ভাই?
খাওয়া নামালাম 15টা নাম আছে, দুইবার 25 গ্যারান্টি, কেবল 15টা খালি শাল দুধ দোয়ানো।
নামালেন ১৫টা।
মানে সকালে 15 কেজি হলো, এখন
আচ্ছা,
ও দুধ ওই বালতি, ওই বালতি তো বোতল দেখেন।
ওই যে বালতিতে দুধ
দুইবারে 24-25
কি হয়ে গেছে?
হয়ে গেছে।
কত?
250,
২৫০। দাঁতে কটা?
তাতে 4টা যাবে।
যাবে কোথায়?
এগুলো সব টাঙ্গাইল।
টাঙ্গাইল।
তুলে নে।
দাম 350 চাই।
দুধ কতটুকু?
দুধ দুইবারে আছে 27-28, দাঁত হলো 4 দাঁত।
দাঁত? দাঁত হলো 4 দাঁত। বাচ্চা কোনটা?
দাম বলছি 300।
বাচ্চা
বাচ্চা ওই যে ওইদিকে শুয়ে আছে, ছোট বাচ্চা।
ছোট বাচ্চা। আচ্ছা, বাচ্চাটা একটু দেখে নেই।
300 বলা হয়েছে,
যে পাশে বাচ্চাটা শুয়ে আছে। কত বলছেন?
300।
300। কত চাই উনি? 350। 350। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দাম হচ্ছে 200।
বাচ্চা কি?
বকন বাচ্চা,
বকন বাচ্চা।
বাচ্চা বয়স মাত্র 4 দিন।
বাচ্চার বয়স মাত্র 4 দিন। দুধ কতটুকু হবে?
দুধ এটা বলছে ওরা 25-26।
25-26।
হ্যাঁ,
কত বলছেন আপনার শেষ মাস?
আমি বলছি 200, ওরা 250।
200। 250 চাই। গাভী বাছুর, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। সুন্দর কোয়ালিটির। বাচ্চা কি? বাচ্চা কি?
বকনা বাচ্চা
বকন বাচ্চা। দাঁতে দুধ কতটুকু হবে? দুধ?
দুধ এরা বলছে 24-25।
হ্যাঁ,
হ্যাঁ, লাস্টে বলছে 18, শেষ 18 নিচে আসবে না। আমি বলেছি 17।
17। 17।
দাম চাই 250, আমি 200 বলছি।
200 বলছেন দাম।
এটাও 200 বলছি, এটাও 200, এটাও
আচ্ছা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
কেনা গেলে তো বেশি দিলে হয় ক টাকা শুনে
তোমরা ইউটিউবের লোক খুব চালাক, দিলে কোম্পানি দল।
দাঁতে কটা ভাই? দাঁতে কটা? 6 দাঁত। দুধ কতটুকু হবে? দুইবারে 20টা। বাচ্চা কোনটা ভাই? দেখিস বাচ্চাটা
আর বাচ্চা
তো জ্বালা বাচ্চা, 5 দিন বয়স।
জ্বালা বাচ্চা, মাত্র 5 দিন বয়স।
কত বলছেন দাম?
দাম বলা হয়েছে 200, 180।
কত চাই উনি?
উনি যা তুই 250।
যা তুই 250 চাইছে।
হ্যাঁ হুম।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম।
ভাই এটা বয়স কি ভাই?
বয়স 4 দাঁত,
12টা হবে, 10টা ধরে দেবেন। দাম কত রাখছেন ভাই?
4 দাঁত।
হয়
দুধ কতটুকু হবে ভাই? 12 সের। বাচ্চা কোনটা ভাই?
কোনটা ভাই? এই যে এটা
দেখছিলাম এখানে
60 দিলে হবে ভাই, 60 দিলে 160।
90 দেন।
বকনা বাচ্চা। এই যে বকনা বাচ্চা, বাচ্চার বয়স 6 দিন।
বকনা বাচ্চা, বাচ্চার বয়স 6 দিন।
কত বলছেন দাম?
160 বলছি, উনি যা ছুঁয়ে চাইছে 200।
কত চাইছে উনি? 4 2 চাইছে 200।
এটা 6 দাঁত আর ওটা আগর।
এটা 6 দাঁত, এটা আগর।
হ্যাঁ, দুধ বলছে 16।
বাচ্চা কই এগুলার? এটার বাচ্চা লালটা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা
রাখবি বাচ্চা ভাই, ভাই ফ্লাগবি
দুটে দুটে
আচ্ছা, ফেলাকবি।
বয়স এখনো হয় নাই।
বয়স এখন হয় না। দুধ কতটুকু হবে?
দুধ পাবেন ভাই এখনো 11-12 দুধ আছে ভাই।
আচ্ছা, ডিবে হারুন ওই পাশের বাচ্চা কোনটা?
ওইটার বাচ্চা ভাই এই যে, আর 4 লাখের গরুর সাথে এই বাচ্চা পাবেন না ভাই, যে বাচ্চা আছে দেখেন, বাচ্চার মান দেখেন।
আচ্ছা, বাচ্চার মান চাল।
হ্যাঁ, 4 লাখের গরুর সাথে নেই বাচ্চা।
আচ্ছা, কখন 2 লাখ বিক্রি করবে।
আল্লাহ দিলে 2 লাখ বেচে।
আচ্ছা, এখন জোড়ায় জোড়ায় জোড়ায়।
জোড়া জোড়া জোড়া।
জোড়াটা নেবেন
হ্যাঁ,
হ্যাঁ
কোন দিয়ে দিবেন?
সব ঠিক মতো চাও
360 করে দিন।
না বা 310,000 কম দিব, 300 290 যাওয়া যাবে?
290, 290, 300।
300 দিলে হবে তবে আসো।
আচ্ছা, তাহলে একটা মনে হয় হয়ে গেছে, আরও হবে।
হ্যাঁ আরও হবে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চাই দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া হবে।
নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ,
01773103242।
মুখটা মুছা যাও শাহ আলম।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। আচ্ছা, তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।